Hi friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তোমাদের ভালো আছি, আমি ভালো আছি আর সুস্থ আছি। দেখতেই পাচ্ছ সকালবেলা স্নান করে একবারে রান্না করতে বসে পড়েছি, কিন্তু একবারে রান্না করতে বসে পড়িনি বন্ধুরা। আমি তার আগেতে ঠাকুরে জল দিয়েছি, বাড়ির কাজ সেরে তারপরে রান চান টান করে রান্না করতে রান্না করতে বসেছি। তো আমি ভাবলাম আজকে মা মনসার পুজো সকাল করে চট চট ঝটপট রান্না করতে হবে, তাই একদিকে ভাত আর একদিকে দেখতে পাচ্ছ কড়াই ডাল সেদ্ধ করতে দিয়েছি। তো দেখো এত এতটাই তাড়াতাড়ি যে মাথার গামছাটা পর্যন্ত ভিজে গামছাটা খোলানো হয় খোলা হয়নি। তাড়াতাড়ি করছি রান্না করে আবার পুজো মন্দিরে পুজো দিতে যাব। তো এদিকে পুকুরে মাছ ধরানো হয়েছে, সেই মাছগুলোও কাটা হয়নি। তো চলো এবার মাছগুলো কেটে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ অল্প কিছু মাছ, বেশি মাছ ধরানো হয়নি, কারণ পুজোটা খুব অত জাঁকিয়ে নয়। আর এই পুজোর পুজোটাতে অতটাও কুটুমজন আসে না। সামনেই তো দুর্গাপুজো, বুঝতেই পারছো। তো দুর্গাপুজোয় বাড়িতে প্রচুর লোকজন হয়, কারণ আমাদের নয় পুজোর দিনটা খুব জোরে হয়। তাই এই পুজো মনসা পুজোয় খুব একটা লোকজন আসে না, কুটুমজন আসে না। আর তো বন্ধু দেখো এখানে মাছ কাটবার সময় একটা দুঃখের কথা বলি, যেমন মনে আনন্দ আছে আজকে মা মনসার পুজো, তো সেখানে আর একটা দুঃখের কথা আছে, সেটা হলো কি বলো তো, যে আজকে কিছু বন্ধুরা প্লিজ কিছু মনে করো না। তো আমি মাছ কাটতে কাটতেই জানতে পারলাম যে আমি আর মন্দিরে উঠতে পারবো না, তাই মনে একটু মনটা খুব কষ্ট হচ্ছে। মানে সকাল থেকে স্নান টান করে পুজো পাঠ করলাম বাড়ির, তারপরে রান্নাও করতে বসে গেছি। তো জানতে পারলাম যে মন্দিরে উঠতে পারবো না। তো আমি পুজো সব কিছু জোগাড় করে জোগাড় করে রেখেছি। আমি আমি বলেছি বলে দিলাম শাশুড়িমাকে, শাশুড়িমাই পুজোটা ধরে নিয়ে যাবে। তো চলো এই ফাঁকে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, পুজো তো দেখতে যাবো তাই না। তো বন্ধুরা মন খারাপ করে বসে থাকতে পারি না, বা বুঝতেই পারছো বাড়িতে পূজা, তাই ঝটপট আগে তো মাছ ভাত ডাল সব করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ মাছ রান্না করতে বসে গেছি। তো চলো বন্ধুরা রান্না আমার প্রায় এবার শেষের দিকেই হয়ে আসছে, কারণ অনেক কিছু রান্না আগে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একবারে শাড়ি টাড়ি পরে সেজে গুজে বেরিয়ে পড়েছি। বাড়ির সামনেই তো পুজো, তাই একটা সুতির ছাপা শাড়ি পরে নিলাম। তো দেখতেই পাচ্ছ আর আমি যাচ্ছি একাই অবশ্য মন্দিরে, শাশুড়িমা আগে পুজো নিয়ে চলে গেছে, তো আমি একা একাই বেরিয়ে পড়লাম মন্দিরের দিকে। তো দেখতেই পাচ্ছ সামনে দেখো ঠাকুরমশাই ঘর তুলতে চলে এসছে। তো ঠাকুরমশাই ঘরটা হাতে করে নিয়ে আসছে, কিন্তু ঘর তুলবে দেখতে পাচ্ছ পেছনে যে আছে সেও সম্পর্কে আমার ভাগনাবাবু হয়, তো উনি ঘরটা তুলবেন। আর এরা এই যে যারা লাল শাড়ি পরে আছে তারা গাড়ু দিয়ে জলের ঝাড়া দিয়ে ঘর যখন ঘর তুলে যাবে তখন তারা যাবে। অনেকেই আছে এরকম জোনা চার পাঁচজন আছে। তো দেখতে পাচ্ছ ঘর তুলতে এসছে। তো দেখো বন্ধুরা সবটাই সবটাই দেখানোর চেষ্টা করবো, তোমরা প্লিজ একটু বুঝে নেবে, অবশ্য দেখলে বুঝতে পারবে। আর কমেন্টে প্লিজ জয় মা মনসা বলে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে যে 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 ঘর তুলবে সে তো বললাম তোমার সম্পর্কে ভাগনা বাবুয়া দেখতেই পাচ্ছ জলে ডুব দিয়ে দিয়েছে। আর সামনে এখানে বা ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, ওর জন্য ওয়েট করছে।
মঙ্গলে শুভং নারায়ণ ক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থেন নর্মদে সিন্ধু কাবেরী জলে সুস্মিন সন্নিধ্যং গুরু ময়া তজ মা মনসা ওই নমো নমঃ। আস্তিক আস্তে মণিমাতা ভক্তিবাস চতুষ্টতা জরৎকার মণিপত্নী মনসা দেবী নমঃ।
তো বন্ধুরা আমার এখানে একটা কথা বলার আছে। এই যে যখন ঘর তুলে নিয়ে যাচ্ছে না, সামনে সামনে আমার শ্বশুরমশাই যখন ভালো ছিল, শরীর যখন ঠিক ছিল, তখন ঘাট থেকে মন্দির পর্যন্ত একবারে মা মনসার সাক্ষী গেয়ে গিয়ে যেত, লোক একবারে অবাক হয়ে শুনতো, এত সুন্দর সাক্ষী বলতো। তোমার শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ সব সবাই জানো। তো এখন ঠাকুরমশাই সাক্ষী গেয়ে গেছে গেয়ে গেয়ে যাচ্ছে।
সত্যভাবে পুজিমা গো তোমার দুটি পা মা মনসার নামে শরণে বিষয়।
নারকেল কি হয়েছে? না তার রস পড়েছিল।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুরমশাই ঘর তুলে নিয়ে চলে এসেছে, কিন্তু ঘর তোলা কিছুক্ষণ আগে হয়ে গেছে। তো এখন ঠাকুরমশাই আসছেন শীতলা মায়ের মন্দির থেকে পুজো করে। তো আগেই তোমাদেরকে শীতলা মায়ের মন্দির দেখিয়েছি। তো ঠাকুরমশাই এবার এখানে মনসা মন্দিরে পুজো বসবেন।
সদা প্রসন্তি সূরয় দেবেব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতো বিবা যৎ সর্বে পুণ্ডরীকাক্ষং সভজ্জং অভ্যন্তরীं সৃজে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতো বিবা যৎ সর্বে পুণ্ডরীকাক্ষং সভজ্জং অভ্যন্তরীं সৃজে। সর্বমঙ্গলে মঙ্গলং বরদম।
তো বন্ধুরা দেখলে এখানে কোপ হলো, পাঁঠা কোপ। তো এরপরে হবে বাদশা ছড়ানো। তো বন্ধুরা তোমরা দেখলে বাদশা ছড়ানো হলো। তো এখানে জানো তো মানে সবাই বাদশা ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ তো, কারো মানসিক থাকে কারো না মানসিক থাকলেও বাদশা ছড়ানো ছড়ায়। তো এখানে পাঁঠা কোপের পরে প্রত্যেক পুজোতেই বাদশা বাদশা ছড়ানো হয়। তো দেখতে পাচ্ছ সবাই বাদশা কুড়োতে এখন ব্যস্ত। আর এখানে একটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো যে এই মা মনসাটা কেন এরকম গাছের তলায় আছে আর আছে, তোমরা মনে মনে ভাববে, কিন্তু মা মনসা আমাদের গাছের তলাতেই থাকতে ভালোবাসে। মা মনসা আছে, মহাপ্রভু আছে। তো আগেকার এটা বেদি, এখন কোনো নতুন কোনো বেদি করা হয়নি। আর এই মা মায়ের কোনো মানে মন্দির হবে না, মানে ঘরের মতো যে মন্দির হয় না সেই মন্দির হবে না, মা মনসা এরকম গাছের তলাতেই থাকবে। তো দেখো এরপরে হবে দেখতে পাচ্ছ আরতি, তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এবার যাচ্ছি বাড়ি, আর প্রচণ্ড পরিমাণ গরম। তো আমি যতটা পারলাম নিজের মতো করে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, ভেবেছিলাম যে পুরোটাই দেখাবো কিন্তু সেটা আর পারলাম না।
তো বন্ধুরা দেখো, দেখতে দেখতেই পেলে সব কিছু পুজো দেখাবার চেষ্টা করেছি। তো পুজো হয়ে গেছে। তো চলো দেখতেই পাচ্ছ ঠাকুর মন্দির থেকে বাড়ি যাচ্ছি। আর শেষে একটা কথাই বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। টাটা।